আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এইচএসসি পরীক্ষা দিবা, সামনে তোমাদের পরীক্ষা, সামনে বলতে ধরো আগামীকালই তোমার পরীক্ষা, একদিনে তুমি কেমনে পাশ করবা আমার এই শর্টকাটটা আজকে শেয়ার করবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা ধৈর্য ধরে দেখো। যারা মূলত টেনশন আছো যে আমি একদিনে কি পড়বো, আমার পরীক্ষা আর মাত্র কয়েক ঘন্টা বাকি, আমি কি পাশ করতে পারবো ইংলিশে, আমি তোমাদের বলবো আজকে হচ্ছে আমার ইংলিশ ফার্স্ট পার্ট, দ্বিতীয় লেকচারে থাকবে হচ্ছে ইংলিশ সেকেন্ড পার্ট। একদিনে তুমি কিভাবে অন্ততপক্ষে পাশ করবা, বিশেষ করে যারা সারা বছর ফাঁকিবাজি করছো, কিছুই পড়ো নাই, কোনো সমস্যা নেই, পাভেল ভাইয়ের ভিডিওটা জাস্ট ধৈর্য সহকারে দেখো। হান্ড্রেড পার্সেন্ট তুমি মানে এক থেকে দেড় ঘন্টা যদি ভিডিওটা দেখো বারবার, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তুমি পাশ করবে, আমি এতটুকু গ্যারেন্টি দিতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা খুবই স্পিডলি পড়াবো, কথা না বাড়িয়ে একদম শুরু করে দিই। অনেকে আছে পরীক্ষার হলে গিয়ে বসে থাকে, কারণ কি জানো, তারা তো কিছু লিখতে পারে না, এই শিক্ষা বোর্ডটা নাই, কারণ কি তারা পড়ে নাই সারা বছর, এই কারণে নাই। এখন তোমাকে তো লিখতে হবে, লিখতে লিখলে সেটা টিচারে পাশ দিবে, ঠিক না? আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একদম আমি প্র্যাকটিক্যালি দেখাবো তোমরা কিভাবে একদম খাতাতেও লিখবা। হুম আচ্ছা, ইংলিশ ফার্স্ট পেপার প্রথমে একটা সিন থাকবে, এই যে সিন, সিন এই সিন অনেকে দেখবা, আমি বাস্তব কথাগুলো বলতেছি, বিশেষ করে যারা একটু মেধাবী এবং যারা সবকিছু পারো, তারা হয়তো মানে বলবা যে স্যার আপনি এগুলা আহ শিখাচ্ছেন, আমরা তো ভালো রেজাল্ট করতে পারবো না। আমি তোমাদের বলবো তোমরা ভিডিওটা স্কিপ করে দেখতে পারো, আর যাদের একদম সমস্যা এবং মোটামুটিও সমস্যা তারাও দেখতে পারো, কোনো সমস্যা নেই, আর চাইলেও তোমরা দেখতে পারো। সো একটা সিন থাকবে, অনেক শিক্ষার্থী আছে যারা এই রিডিংও পারে না, কোনো প্রবলেম নেই। আমি কি বলছি, তুমি আমার ভিডিও দেখতে আসছো, অর্থাৎ তুমি কিছুই পারো নাই, সারা বছর পড়ো নাই, মোটামুটি পারো, তাও কোনো সমস্যা নেই, জাস্ট একটু দেখো। এটার বাংলা অর্থই পারো না, অনেকে কিন্তু এটা কি, এই যে দেখো বাংলায় কিন্তু পারে না, মানে এই গল্পটার বাংলায় পারে না, আমি কি তাদেরকেও পাশ করাবো কেমনে বুঝো? এই যে ধরো আসছে, এটা হচ্ছে তোমাদের ইন্টারভিউতে ড্রিমস থেকে, ড্রিমস মানে স্বপ্ন থেকে, হ্যাঁ ধরো এটা তোমার, তুমি কিছুই পারো না, বাট সিন তো আসছে, এটা ধরো সিন থেকে তোমাকে আনসার করতে হবে এ এবং বি, এ পার্ট এবং কি বি পার্ট। এতে থাকবে এমসিকিউ, কয়টা এমসিকিউ থাকবে? পাঁচটা এমসিকিউ থাকবে, পাঁচটা এমসিকিউ। একটু ভালো করে বুঝো, পাঁচটা এমসিকিউ শুধুমাত্র তুমি এক সেকেন্ড আমার একটা টেকনিক বুঝো, মানে নাই মামার চেয়ে কানা মামাই বলো, ইংলিশে বলা হয় something is better than nothing. এই যে দেখো কিভাবে থাকবে, শুধু উত্তরটা লিখবা, এটা কেমনে লিখবা তোমাদেরকে আমি এই টেকনিকটাও বুঝাই। আনসার টু the question কি লিখবা ওয়ান, এই যে আনসার টু the এই যে কুয়েশন নো ওয়ান এবং এ পার্ট, এই যে ব্র্যাকেটে লিখে দিবে এ পার্ট। লিখার পর তুমি সরাসরি লিখবা এখানে কয়টা এমসিকিউ একটু বুঝো, এক দুই তিন চার পাঁচটা না, এই যে লিখবা A B C D E, just একদম সোজা সোজা লিখবা। অনেকেই এভাবে লিখে না, এবার দরকার নেই, শুধু উত্তরটা লিখবা। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টেকনিকটা বুঝিয়ে দিই, যারা পারো এই গল্প থেকে তারা তো লিখবাই, আর যারা পারো না তোমরা দেখবা সিনোনিম থেকে আসছে, মানে এইটার অর্থটা কি। হুম।
এম্পেরিক্যাল। এখন তোর অর্থ অর্থ কিছুই পারো না, শুধু তোমরা কি করবা, এই যে দেখো সবগুলোর প্রথমটা উত্তর লিখে আসবা, সবগুলোর কি প্রথমটা উত্তর লিখে আসবা। প্রথমটা কি লিখবা, এই যে নাম্বারে জাস্ট আসছে এটা, তুমি কি করবা জানো, এই শুধু উত্তরটা লিখবা, আর কিছু লেখার দরকার নেই, আমি একটু বুঝাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো শুধু উত্তরটা লিখবে, যে প্রথমটা হচ্ছে F A C T U L, হুম, এটা লেখছো তুমি। তারপর দেখবা এই যে আউটলেক, আউটলুকও বলা হয়, আউটলুক, ঠিক আছে। আচ্ছা, তারপর তুমি ওইটা লিখলা টু ফোকাস, আচ্ছা তারপর তুমি ওইটা লিখলা মেন্টাল, তারপর তুমি লিখলে এটা ব্রাইডাল। ঠিক আছে, এই যে পাঁচটা লেখা শেষ। ধরো এখন স্যার আপনি যে বললেন আমার কি পাঁচটা হবে? না, তোমার পাঁচটা হবে না, তুমি তো মানে প্রশ্নটা নিয়ে বসে আছো, কিছুই পারো না। আমি কি বলছি, কিছুই পারো না, কারো কাছ থেকে দেখারও সম্ভব না। তখন কি করতে হবে তোমাকে? তোমাকে তো লিখতে হবে। টিচারে না হয় মানে বলবে এই তুমি বসে আছো কেন। যদি ভাগ্য ভালো থাকে তুমি তিন পেতে পারো, যদি ভাগ্য ভালো থাকে তুমি চারও পেতে পারো, হ্যাঁ, আর অন্তত পক্ষে দুই তুমি পাবাই। আমার কথা বুঝছো? অন্তত পক্ষে কি দুইটা তুমি পাবাই, দুইটা পাবাই। ভাগ্য ভালো থাকলে তিন চারটা হইতে পারে। কেন? আমি তোমাদেরকে এখন উত্তরটা বলি। এই যে পাঁচটা এমসিকিউ দিছে, যে কোনো দুইটার উত্তর তো এক নং হবে। আসলে বুঝতে পারছো বিষয়টা? তার মানে কি সারা বছর না পড়ে তোমাকে আমি দুই নাম্বার পাইয়ে দিলাম, দুই নাম্বার, দুই নাম্বার। এখন আমরা ওইটাতে যাই, ওইটাতে যাই। এটাতে কত নাম্বার? দশ নাম্বার। চিন্তা করছো এটাতে কত নাম্বার? দশ নাম্বার। এটার আমার একটা টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে, আমি তোমাদেরকে একটু বলি, আবার আমি তোমাদেরকে একটু বলি, অনেক শিক্ষার্থীরা আছে ডব্লিউএস কোয়েশ্চেন গুলো পারে না, ডব্লিউএস ওয়ার্ড গুলো, মানে ডব্লিউ দ্বারা শুরু যেগুলো, যেমন হোয়াট অর্থ কি, হু অর্থ কে কারা, এরপরে হচ্ছে হোয়ার অর্থ কোথায়, এরপরে হচ্ছে হোয়ার অর্থ কখন। হ্যাঁ, আমি বিস্তারিত বলতে গেলে অনেক লেট হবে, মানে এগুলা নয়টা, এরকম আছে কয়টা? নয়টা। এই নয়টা দ্বারা প্রশ্ন করা হয়। যখন এই নয়টা দ্বারা প্রশ্ন করা হয়, এটা হট দ্বারা প্রশ্ন করছে, হট দ্বারা প্রশ্ন করছে, হট দ্বারা প্রশ্ন করছে, তিনটাই হট দ্বারা প্রশ্ন করে বলছে, দেখছো? তো এটার একটা টেকনিক আমি বলি, যখন ডব্লিউএস কোয়েশ্চেন দ্বারা প্রশ্ন করবে তুমি এগুলা লিখতে পারবা না। অনেকে কি করো যে এখান থেকে গল্প থেকে, মানে এই প্রশ্নটার সাথে গল্প থেকে কি লাইনটা মিল আছে এটা হুবহু তুলে নাও, এগুলা করলে কোনোদিনই হবে না। কথা বুঝছো? আগে তোমাকে বুঝতে হবে প্রশ্ন সাজানোর নিয়ম আছে, ঠিক আছে? আর এই নিয়মের জন্য মানে এখন বলবো যে বিজ্ঞাপন দিচ্ছি, বিজ্ঞাপন না, আমার মাত্র ছয়শো দশ টাকার একটা কোর্স আছে, মানে একদম আমার এই সম্পর্কে প্রায় মানে পাঁচটা লেকচার আছে একদম বেসিক থেকে। তুমি যদি এগুলা মানে মোটামুটি এক ঘন্টা দেখো তাহলে এই দুই নং যে কোনো প্রশ্ন থেকেই আনসার করতে পারবে, মানে যে কোনো সিন থেকে তুমি এই প্রশ্নগুলো আনসার করতে পারবে, ঠিক আছে? শুধুমাত্র চারশো দশ টাকার মানে ইংলিশ না, এখানে তুমি English first part, second part এবং আইসিটি আর হচ্ছে বাংলা সেকেন্ড, চারটা কোর্স ফুল কোর্স পেয়ে যাবা মাত্র ছয়শো দশ টাকায়। যারা ভর্তি হতে চান শুধুমাত্র আমি তাদেরকে বলবো জিরো ওয়ান নাইন, আমি এখানেই বলে দিচ্ছি ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি, জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করবা যে স্যার আমি আপনার এইচএসসি এত ব্যাচ আমি পড়তে চাই, কোর্সে ভর্তি হতে চাই, আপনার বিকাশ নাম্বারটা দেন, ঠিক আছে? ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তারপর বলবা যারা ভর্তি হতে চাও মূলত, আর বাকিদেরকে আমি বলবো না, জোর করা দরকার নেই। আচ্ছা কি বলছি, ওইটা আমার একদম বেসিক থেকে ক্লাস দেওয়া আছে। ও আচ্ছা আমি বলি, এখানে প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস আমার বেসিক থেকে বেসিক থেকে আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে সবগুলো লিঙ্ক একসাথে দিয়ে দিব, এখানে আর কোনো ভেজাল নেই, ঠিক আছে? আচ্ছা তার মানে ওই টপিকসটা আমি মোটামুটি বললাম যে ডব্লিউএস কোয়েশ্চেনগুলো থাকলে এগুলো লিখতে হয় না, উত্তরটা লিখতে হবে এগুলা ছাড়া। তবে আমি অল্প একটু বলে দিই, এটা এটাও দেখো, হয় বলছে কেন, হয় দ্বারা প্রশ্ন করলে কোনো মানে কারণ লিখতে হয়, ঠিক আছে? হট নয়, এটাও মানে কেন কারণ নয়, এটা মানে কেন নয় এটার উত্তর দিতে হবে। সো আপাতত তোমরা যেটা করবা, আর সাহায্যকারী ভার্বগুলো অবশ্যই করতে হবে। সো এটা একটা লং প্রসেস, মানে এটাতে তুমি দশ থেকে পাঁচ, পাঁচে পাঁচে পাঁচ পাওয়া সম্ভব শুধু আমার এই লেকচারগুলো দেখলে, কোনগুলো এই যে কোর্সের ভিতরে যেগুলো আছে। আচ্ছা আমরা এখন এটাতে চলে যাই, দুই নং। দুই নং হচ্ছে ফ্লো চার্ট থাকে, কি chart? Flow chart. Flow chart কেমনে লিখবা তুমি? এখানে একটা সিন থাকবে, এই সিন থেকে ফ্লো চার্টটা লিখতে হবে। স্যার ফ্লো চার্টটা কেমনে শুরু করতে আমরা এটাই বুঝি না, আমি তোমাদেরকে একটু নমুনা দেখাই। ফ্লো চার্টটা তোমরা শুরু করবা পেন্সিল দিয়ে লিখবা সুন্দর করে, কি দিয়ে? পেন্সিল দিয়ে লিখবা। কিভাবে লিখবা? এই টেকনিকটা দেখো, এই যে আনসার টু the question তো তুমি লিখবাই, লিখার পর পেন্সিল দিয়ে এভাবে একটা ঘর করে নিবা। এই যে আমি হাতে করতেছি তো তাই এরকম ভাবে, এই যে দেখো, ঠিক আছে? এভাবে জয়টা ঘর এটা তোমরা করে নিবা। এই যে খাতা সাজানোর যে কত টেকনিক আছে, যেগুলা হয়তো আমার মানে এক ভিডিওতে সবগুলো বলা সম্ভব না, তোমরা দেখতে পারবা ধাপে ধাপে। আচ্ছা তারপর তুমি এই যে এটা লিখবা, এই প্রথম করে, হ্যাঁ প্রথম করে ওইটা লিখবা, এন এই যে দেখো অ্যাপ্লাইড ফ্রম অফার লেখছো, এটা লেখা শেষ। এখন দুই নঙ্গে কোনটা হবে, তিন নঙ্গে কোনটা হবে, এভাবে তোমাকে আরো পাঁচটা লিখতে হবে ছয় পর্যন্ত। হ্যাঁ এখন এটার একটু টেকনিক বুঝে, এটা অনেকেই একদিনে বোঝা, মানে প্রত্যেকটা গল্প অনুযায়ী পারতে হয়, বাট তুমি একদিনে কেমনে পারবা? এখানে কি আছে দেখো, এন অ্যাপ্লাইড, এখানে অবশ্যই প্রথমে ভার্ব দ্বারা শুরু, তারপর আর্টিকেল। তার মানে তুমি এই কথাটা কোথায় আছে দেখবা, মানে এই কথাটা কোন লাইনে আছে, এই যে এই যে দেখো এই লাইনে আছে। তো এই লাইন থেকে শুধু তুমি কি করবা, এই লাইন পুরাটা বাদ, সেন্টেন্স কোথায় শেষ, এখানে শেষ হয়েছে। পরের লাইনে এমন একটা ভার্ব দ্বারা শুরু করবা যে ভার্বটা তোমার কি মানে ওইটার মতো হয়। কেমন একটু বুঝাই আমি তোমাদেরকে। যেমন তুমি শুরু করতে পারো এখানে ভার্ব কোনটা, এই যে দেখো মেকার। এখন তুমি এখানে লিখতে পারো এ মেকার, এই যে এ মেকার ইডি লাগিয়ে দিবা। এটা যেহেতু ভার্ব, অর্থাৎ এটা এটা তো ভার্ব না, মানে এই এই যে বিয়ার হচ্ছে ভার্ব, এটার ভার্বের টু টু ফর্ম জাস্ট বসিয়ে দিবা। এই লাইন থেকে শেষ। প্রত্যেকটা লাইনে তুমি যাবা, যাওয়ার পর দেখবা ভার্ব কোনটা আছে, এই যে লুক আছে, এখানে জাস্ট লুক ইডি লাগিয়ে দিবা। মানে শুধুমাত্র ভার্ব দিয়ে তুমি এভাবে পূরণ করবা। এখানে যা দ্বারা শুরু হবে, মানে এই ফ্লোচার্টটা যা দ্বারা শুরু হবে ঠিক যা দ্বারা এটা দ্বারাই লিখতে হয় তোমাকে। এভাবে তুমি গল্পে দেখে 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 সিরিয়ালি লিখিয়ে দিবা, ঠিক আছে? ওইটা থেকে কিন্তু কত নাম্বার, দশ নাম্বার। আচ্ছা, তারপর আমরা দেখি তিন নঙে কি থাকে। আচ্ছা, তিন নঙে কি জানো? তিন নঙে হচ্ছে এই যে দেখো, এটাকে বলা হয় উইথ ক্লোজ উইদাউট ক্লোজ, মানে এই যে উইথ, এই যে উইথ সুইটেবল ওয়ার্ডস, কিছু উপযুক্ত শব্দ দেওয়া থাকবে, জাস্ট উত্তর লিখবে। অনেক কি কি করে এগুলো লিখে খাতায়, আরে তুমি শুধু উত্তরটা লিখবা কেমনে জানো? এই যে answer to the question three লিখবা, লিখার পর এখানে একটু বুঝো, answer to the question three লেখার পর তুমি লিখবা এই যে কত থেকে এ, তারপর বি, তারপর সি, তারপর D, E, F, G, H, I, J. হ্যাঁ, এইভাবে জাস্ট উত্তরটা লিখে দিবা কোনটা হবে। স্যার এখন আমি তো এগুলো কিছুই পারি না, আমি কেন লিখবো? আমি টেকনিক দিচ্ছি, কোনো প্রবলেম নেই। নাই মামার চেয়ে কানা মামা বলো, আমার উদ্দেশ্য হচ্ছে এটা, তুমি ফেল করার চেয়ে পাশ করা ভালো। কেমন? এই যে প্রথমে আছে না এগুলো অর্থ টর্থ কিছুই পারো না, ধরো সরাসরি কেমনে লিখবা, তোমরা একটা উল্টা ভাবে লিখে দিবা। এটা লিখবে এক নং, এটা দুই নং, এটা তিন নং, এটা চার নং, এটা পাঁচ নং, এটা ছয় নং, এটা সাত, এটা আট, এটা নয়, এটা দশ। এইভাবে উল্টাভাবে লিখে দিবা, শেষ, আর কিছু দরকার নেই। এখন কথা হচ্ছে স্যার আমরা দশ নং কেমনে লিখবো? এটা কিন্তু কত নম্বর? দশ নম্বর। এক একটাতে এক এক নাম্বার, এক নাম্বার। তার মানে এটা খুবই সেন্সিটিভ। স্যার আমি এটা তো কিছুই পারি না, তোমরা answer to the question four লিখে সবগুলা দা লিখে আসবা, যদি এক দুইটা হয়ে যায় ভাগ্য হয়ে গেছে, আর কি একদম না লিখার চেয়ে লিখে আসবা, ঠিক আছে? সবগুলা কি লাগবে উত্তরে? উত্তরে সবগুলা দা লিখে আসবা। স্যার দা লিখলে কি হবে? সবার এই প্রশ্ন থাকে, আমি জানি। আমি কি বলছি, এমনও আছে এক থেকে দুইটা দা উত্তর হতে পারে, কারণ তুমি তো কিছু পারো না, না পারলে মানে আশেপাশেও দেখতে পারো না, তখন এটা করবা, ঠিক আছে? চোরাই বুদ্ধিতে করে দিবা এটা, সবগুলা দা লিখবা। এখন আমরা চলে যাই রিয়ারেন্স। এটা আবার একটু মজার বিষয়, এই রিয়ারেন্সটাতে তোমার নাম্বার পেতে পারো। আমি একটা টেকনিক বলছি, এটা কেমনে লিখবা, মানে আনসার টু the question নং ফাইভ লেখার পর তুমি দেখবা প্রথমে কোনটা হবে। আমি এখন বলি, আমি একটা টেকনিক বলেছিলাম যে once upon a time, long ago, once there upon a time, এগুলো থাকলে প্রথমে হবে। এই যে দেখো লং এগো কথা আছে, এটাই হচ্ছে এই যে রোমান সংখ্যা এক নং হবে। আনসার টু the question নং লিখে সিরিয়ালে প্রথমে যেটা হবে প্লাস দিবা, পরেরটা যেটা হবে প্লাস দিবা। আচ্ছা আচ্ছা, তার মানে দেখো তো এখানে কি বলছে, long ago there lived very kind and generous, মানে দয়াশীল, হ্যাঁ জেনারাস ম্যান ইন ইয়েমেন। আচ্ছা তারপর এখন বুঝো, মানে বলছে একটা দয়ালু রাজা ছিল, ঠিক না? আচ্ছা এরপরে দেখো the name of, এই যে দেখে দেখো পরে এটা হবে, ঠিক আছে? প্রথমে নাম খুঁজবা, মানে প্রথমে দেখবা লং এগো থাকলে হচ্ছে এক নং, তারপর এখানে কিন্তু দেখতে নাম বলে নাই, তারপর নামে যাবা তুমি। এখন হচ্ছে ধরো এক্স নং, হুম আচ্ছা এখন একটা বিষয় বুঝো, পরে বল ধরো এটা হচ্ছে ভি ডাবল I, এই যে ভি ডাবল I, এভাবে তুমি দশটা কি করবা সিরিয়ালে লিখবা। লিখার পর যদি শেষে সময় থাকে তাহলে এই সেন্টেন্সটা অনুযায়ী প্যারাগ্রাফ সিস্টেমে লিখে দিবা। কিরকম, এই যে লং এগো এটা, এটা লাইনটা লিখবা, তার পরবর্তীতে এটা, মানে এভাবে প্যারাগ্রাফ সিস্টেম একসাথে লিখে ফেলবা। মূলত হচ্ছে এটা যদি তোমার দশটা হয়ে যায়, আর এটাতে তুমি এক দুই এমনিতেই পাবা। তুমি দেখবা শুরুতে কি আছে, long ago once upon a time আছে কিনা, এই যে শুরুতে এটা দিবে। কিন্তু সারা জীবন যারা না পারো তারাও এক পাবা, আমি বলি এটা বিশেষ করে যে কোনো স্টুডেন্টদেরকে। আর যারা অল্প একটু মেধাবী, মানে বেশি না, তারাও কিন্তু ধরতে পারবা যে এটার পরে তো হয়তো কোনো ব্যক্তির নাম, তারপর মানে একদম শেষে দেখবা তার জন্মসাল আছে কিনা, শেষেরটা দিয়ে দেবো। তার মানে প্রথমটা আর শেষেরটা তোমার হয়ে গেলে দুইটা হয়ে গেছে, আর দুইটা হয়ে গেলে দুইটা হয়ে গেছে। ঠিক ঠিক বুঝছো? আচ্ছা তারপর আমরা একটু চলে যাই সামারাইজে। সামারাইজে দশ নাম্বার। অনেকে কি করো আমি বলি এটা, অনেকে ভিডিওটা দেখো লং হচ্ছে যদিও, কিন্তু এটা হলো বাস্তব কথা। অনেকে করো কি, প্রথম থেকে দুইটা দুই থেকে তিনটা লাইন লিখো, মাঝখান থেকে লিখো, শেষে থেকে লিখো, এগুলো করলে জিরো জিরো পাবা তুমি। বলছো বুঝো এগুলা, এগুলা করলে কি জিরো জিরো পাবা। কিন্তু বিষয় হচ্ছে স্যার কেমনে লিখবো, আমি তোমাদেরকে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে সামারি লেখার নিয়ম, আর যার মানে দেওয়া নাই, এই যে তোমাদেরকে বললাম না ছয়শো দশ টাকার কোর্সে সামারি লেখার আমার তিনটা নিয়ম, শুধুমাত্র এভাবে লিখলে হবে না, এখানে টেকনিক আছে, তোমাকে জানতে হবে এটা কি ব্যক্তি সম্পর্কে নাকি অন্য কিছু সম্পর্কে নাকি স্থান সম্পর্কে।
আহ এই দেখো ব্যক্তি সম্পর্কে, তার মানে ব্যক্তি সম্পর্কে থাকলে the passage about is এই ব্যক্তি, ঠিক আছে? কেমনে একটু দেখায় দিই, মানে প্রত্যেকটা আমি একটু শু দেখেই, কারণ বিস্তারিত আলোচনা করার তো সময় নেই, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, মাত্র ছয় নং আসছে, আর বাকিগুলো তো বুঝাবো। The passage, P A double S A G E, the passage is about, তারপর ব্যক্তির নামটা বসিয়ে দিবা। এই যে দেখো, এই ব্যক্তির নামটা সরাসরি এখানে বসিয়ে দিবা, যদি স্থান থাকে স্থান, তারপর সে জন্মসাল কোথায় আছে, সে জন্মগ্রহণ করছে কোথায়, এগুলো টেকনিক আছে, টেকনিকে লিখতে হবে, অযথা লিখলে নাম্বার পাবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে একদিনের জন্য যদি আমার এই কোর্সটা নেয়, তোমাদের জন্য মানে পাশ করা অন্ততপক্ষে সহজ হয়ে যাবে। আর ওইটা হচ্ছে ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত তুমি পড়তে পারবো আমার এই কোর্সে একবার ভর্তি। সারা বাংলাদেশে আমি তো মানে কম টাকার একটা কোর্স চালু করছি। তারপর আমরা সাত নঙে চলে যাই। এখন হচ্ছে মানে যেটা হচ্ছে কি মুখস্থ পার্ট। হুম, সাত নঙে কি প্যারাগ্রাফ আসছে। স্যার এই যে ক্লাইমেট চেঞ্জ, এটা হচ্ছে প্রবলেম সম্পর্কে। এখন আমার প্যারাগ্রাফ আছে দুইটা, একটা হচ্ছে পজিটিভ সাইড আর একটা হচ্ছে নেগেটিভ সাইড। এখন অনেকে কি করে পজিটিভ সাইড শুরুতেই লিখে ফেলে, বাট এভাবে হবে না। আমি আমার মানে পজিটিভ সাইড নিয়ে এমন একটা উক্তি দিয়ে শুরু করতে হবে এবং নেগেটিভ সাইড দিয়ে এমন একটা উক্তি দিয়ে শুরু করতে হবে যে স্যারই আশ্চর্য হয়ে যাবে। আর এই নিয়মটাই সরাসরি আমার কোর্সে আছে, ঠিক আছে? প্যারাগ্রাফের যত নিয়ম, ইউটিউবে অনেক ভিডিও পাবা, there are many kind of problem, it is, এগুলো লিখলে শুরুতে নাম্বার দেয় না স্যারেরা, ঠিক আছে? যেহেতু আমরা বিভিন্ন খাতাগুলো দেখে আমরা বুঝি এগুলো। আচ্ছা যাই হোক, তারপর স্টোরি, স্টোরি লেখার আমার একটা নিয়ম আছে ইউটিউবে, দেখতে পারো ওইটা। আর স্টোরির আমি একটা টেকনিক বলে দিই, স্টোরির নামটা যদি উপরে লিখতে পারো তাহলে দুই নাম্বার পেয়ে যাবে তুমি, মানে যেটাকে বলা হয় টাইটেল, সাবটাইটেল, ঠিক আছে? তাহলে নামটা লেখার চেষ্টা করবা আগে, তারপর কি করবা, আমি আরেকটা টেকনিক বলে দিই, প্রথমে নামটা লিখবা, তারপর এটা সরাসরি তুলবা। যদি না পারো তখন কি করবা, গল্পে দেখি বিনিয়ে বিনিয়ে জাস্ট এখানে বসে লিখে ফেলবা। মানে আপাতত তো তুমি পার হবা, ঠিক না? আপাতত পার হও। তারপর আমরা নয় নঙে চলে যাই, নয় নঙে দেখি কি আসে। আচ্ছা তারপর দেখো নয় নঙে হচ্ছে ইমেল অথবা লেটার, এই যে লেটার আসছে, আর লেটার অলরেডি আমার একটা নিয়ম দেওয়া আছে, তোমরা ওইটা লিখলে কমপক্ষে আট থেকে নয় পাবা, কমপক্ষে কি আট থেকে নয় পেতে পারো। হুম, মানে দশ যদি থাকে আর কি, যদি দশ থাকে তাহলে আট থেকে নয় পেতে পারো, অলরেডি নিয়ম আছে। তবে লেটারে দেখবা এখানে যে বন্ধুর নাম দিছে সে তার নাম দিবা, আর যদি এখানে নাম না থাকে কোনো তখন তোমার নিজের নাম দিবা। আচ্ছা একটা হচ্ছে পাই চার্ট, একটা কি পাই চার্ট আর একটা কি গ্রাফ চার্ট। এটা কিন্তু পাই চার্ট আসছে, পাই চার্ট এবং গ্রাফ চার্টের অলরেডি আমার নিয়ম দেওয়া আছে। আর আমি বারবারই বলতেছি আমার এই ছয়শো দশ টাকার কোর্সে মানে সব কিছু দেওয়া আছে, তুমি চাইলে এখনই এনরোল হতে পারো, সব কিছু অ্যাক্সেস পেয়ে যাবা। তারপর শেষে একটা সামারি থাকে, এটা হচ্ছে মানে কবিতা থেকে, ওইটা আমি এখন ইউটিউবে দেই নাই, এটা আমার কোর্সের ভিতরে আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে টেকনিকগুলো বললাম তুমি যদি এভাবে ফলো করো তাহলে, আর যাদের কোর্স কেনারও সামর্থ্য নেই, আমি তোমাদেরকে বলছি আমার ইউটিউবে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়া আছে, চাইলে সার্চ করে প্লেলিস্টে গিয়ে সুন্দর করে দেখতে পারো। হুম, সুন্দর করে দেখতে পারো। আচ্ছা, তোমরা কখন গিয়ে কি দেখবা আমি বলি তোমাদেরকে। শুরুতেই তোমরা যাবা Tech Pavel twenty four, এখানে ইউটিউবে গিয়ে সার্চ করে দিবা, এখানে একটা ক্লিক করে দিবা তোমরা। সো এখানে একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার কিন্তু যে চ্যানেলটা ওইটা কিন্তু শো করবে। এই যে দেখো, প্রায় এই এখন থেকে যে ভিডিওটা করতেছি এক লক্ষ ত্রিশ হাজার সাবস্ক্রাইবার আছে। তুমি এখানে ক্লিক করবা। আর যারা সাবস্ক্রাইব করে রাখোনি চাইলে করতে পারো, এখানে জোরাজুরি কিছু না। আচ্ছা, তারপর তোমরা এখানে চলে যাবা, যাওয়ার পর এই যে প্লে লিস্ট এদিকে আসবে, এদিকে এই যে এদিকে, এদিকে আসবা, এখানে দেখো একটা প্লে লিস্ট লেখা আছে, দেখছো, এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর তারপর তুমি দেখবা এই যে একটু নিচে চলে যাবা, এই যে পারিভাষিক শব্দ বাংলা দ্বিতীয়, এখানে প্রায় তেরোটা ভিডিও আছে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে যদি এগুলো দেখো বাংলা সেকেন্ড পার্টের জন্য। তারপর দেখো এই যে Bangla second part, English second part, এখানে ওয়ার্ড পেজ দিকে দেখো কতগুলো আছে ধারাবাহিক ভিডিও। মানে এই যে প্লে লিস্টে প্রত্যেকটা সাবজেক্টের তুমি শর্টকাটে সুন্দরভাবে সাজানো আছে। তো তোমরা এক কাজ করবে, একদম শেষে যাবা, এখানে যাওয়ার পর দেখো এখানে ষোলোটা ভিডিও আছে, ইংরেজি ফার্স্ট পেপার, ইংরেজি ফার্স্ট পেপার কেমনে ফার্স্ট করবা এবং সিরিয়ালে কেমনে লিখবা এ টু জেড এখানে দেওয়া আছে। এটাতে এই যে এখানে ক্লিক করলে দেখবা সিরিয়ালে ভিডিও আসতেছে, যে সিরিয়ালে দেখবা প্রথমে এটা দেখবা, তারপর এটা, তারপর এটা, এই যে দুই নম্বর বলছি না প্রশ্ন কিভাবে সাজাবা এখানে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর তোমরা যেটা করবা সেকেন্ড পার্টের জন্য এই যে আমার এখানে দেওয়া আছে একুশটা ভিডিও, ইংলিশ সেকেন্ড পার্ট কেমনে একশো পার্সেন্ট পাস করবা, এই টেকনিকগুলো চাইলে দেখতে পারো। আর এই এখানে এই প্লেলিস্টে আমার প্রায় আইসিটি থেকে শুরু করে পৌরনীতি মানে সকল বিষয়ের সাজেশনও দেওয়া আছে, চাইলে তোমরা এভাবে দেখতে পারো, ঠিক আছে।